Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে হচ্ছে রবিবার, আর সকালবেলায় পুজো দিয়ে নিয়েছি, স্নান টান করে কাজ হয়ে গেছে সমস্ত। আর এই যে সুজয় মিষ্টি মিষ্টি খাওয়া শুরু করে দিয়েছে। ডালপুরি নিয়ে আসলো সুজয়, এই যে ডালপুরি মিষ্টি। তো ওরা খাওয়া দাওয়া করছে।
জল ভরা।
আর এই যে জল ভরা। তো এখন আমিও খেয়ে নেব, খেয়ে রেডি হব। তো আজকে যাব হচ্ছে মাদের বাড়ি। তো অর্পিতা বারবার ফোন করছে যাওয়ার জন্য, তো দেখি এখন খাওয়া দাওয়া করে বেরোবো, তারপরে খাওয়া দাওয়া দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলের দিকে একটু রেস্ট করে বাড়ি চলে আসবো। তো চলো এখন খেয়ে নিই। তো এই যে আমি রেডি হয়ে শুয়ে পড়েছি, সুজয় রেডি হচ্ছে, এখনও রেডি হয়নি। তো রেডি হয়ে নিলে তারপরে আমরা বেরোবো। তো এই যে এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, তো এবার বেরোচ্ছি। তো চলো যাওয়া যাক। চলো।
বাইরে বেরো, বেরোচ্ছে না।
এই যে মিষ্টু বিকেলবেলায় চলে আসবে, আর কত বড় ব্যাগ নিয়ে নিয়েছে, রিলস বানাবে তাই জন্য। কি গো, আমরা বাইরে দাঁড়িয়ে আছি তো। তো চলে এসেছি মায়ের বাড়িতে, আর এই যে মা রান্নাবান্না করছে দেখো। তো এইদিকে কড়াইয়ে হচ্ছে তোমার চিকেনটা, আর মা ওইদিকে ভাত হয়ে গেছে বলে ভাতের ফ্যানটা ঝরাচ্ছে, আর এইদিকে মাটনটা আমি এসে ধুয়ে দিলাম, দিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এইদিকে অর্পিতা স্নান হয়ে গেছে, ও পুজো করবে, আর এদিকে সবাই বসে আছে। তো মার তো চিকেনটা হয়ে গেছে, তো আমি মাটনটা রান্না করব। তো দেখো এইদিকে পেঁয়াজ লঙ্কা সব কেটে নিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তো প্রথমে পেঁয়াজটা ভেজে নিচ্ছি।
আর এদিকে সবাই গল্প করছে, তো রান্না করতে করতে রান্নাও হচ্ছে আর এদিকে গল্প করাও হচ্ছে। তো দেখো আমার এইদিকে মাটনের মশলাটা কষা হয়ে এসছে, প্রায় তেল ছাড়তে শুরু করেছে। তো আমি এবার মাটনটা দিয়ে দেবো। মাটনটা দিয়ে ভালো করে আবার কষাতে শুরু করব।
বড় করে তুমি পরে খুশি করে দেন করে থেকে আর একটু বাজিয়েছো বড় করে তা করে।
বর্ষা, স্নান করা হয়ে গেছে? হাতে মেহেন্দি পড়েছো নাকি? দেখাও দেখি, দেখি দেখি দেখাও।
দেখি তো হাতটা দেখাও, হাতটা দেখাও, তোমার হাতটা দেখাও পিসিমণিকে। হ্যাঁ, কে দিয়ে দিয়েছে গো?
বাবা খুব সুন্দর হয়েছে। কে দিয়ে দিয়েছে? উঠে গেছে। আর কে দিয়ে দিয়েছে তোমাকে? হাতে মেহেন্দি কে দিয়ে দিয়েছে?
বলো নাম করো।
অর্পিতা দিয়ে দিয়েছে।
এইদিকে আমার মাটনটা কষা হয়ে গেছে, এবার গরম জলটা দিয়ে দেবো। তো দেখো ফুটতে শুরু করে দিয়েছে, তো এবার প্রেশারে দিয়ে দিলাম। তো এবার তিন চারটে সিটি দিলে নামিয়ে নেব। তো রান্নাবান্না কমপ্লিট। এখন বেজে গেছে সাড়ে পাঁচটা, আর খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়েছিলাম, তো ঘুম থেকে এখন উঠে গেছি। তো এই যে মিষ্টি সবাই বসে আছে, তো এবার রেডি হব, এবার বেরোবো বাড়ি। তোমাদেরকে তো বলেইছিলাম যে বিকেলে বাড়ি চলে যাব। তো এইদিকে ভাইও ওর কাজে বেরোচ্ছে, তো এখন রেডি হয়ে এখন বেরোবো। তো চলো এক রেডি হয়ে নেওয়া যাক।
দিদি একটা লেগে পড়ুক একটা।
তো রেডি হয়ে গেলাম এই যে, তো এখন বেরোচ্ছি। তো চলো এবার যাওয়া যাক।
ফ্রেন্ডস, তো এই যে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে এই যে এখন আমরা চা খেতে বসে গেছি। তো এখন চা, লাল চাই খাচ্ছি, তো মুড়ি নিয়ে নিয়েছি সাথে, তো এখন চাটা খেয়ে নেবো। চলো।
ভালো কথা যদি তোর মা শুনতো, তোর মা তো চাকরি।
এই যে।
এই যে দুধ চাল করতে বসিয়ে দিয়েছি, তো এবার রাত্রের খাওয়া দাওয়া করে নেব। আর মিষ্টি পড়া করছিল, এই যে চলে এসছে উঠে, সুজয় বসেও পড়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.